মুসলমান বাবাজি, আজ সিরিয়ার মুসলমান, আজ ফিলিস্তিনের মুসলমান নিরীহ বাচ্চাদেরকে এই ইহুদি শয়তানেরা বোম্বিং করে তাদেরকে শহীদ করে দিল। কত মায়ের কোলে সন্তান বিদায় নিয়ে চলে গেছে, কত সন্তানের সামনে মা বিদায় নিয়ে চলে গেল, কত বাবার সামনে সন্তান বিদায় নিয়েছে, কত সন্তানের সামনে বাবা বিদায় নিয়েছে, কত স্বামীর কোলে বিবি চলে গেছে, কত বিবির কোলে স্বামী চলে গেছে গো। কত হায় হতাশ, তাদের মেডিসিন চিকিৎসা বন্ধ করে দিয়েছে, ঔষধ তাদের দেয় না, খাবার জন্য খাবার তাদের দেয় না, ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়েছে। ওরে মুসলমান, কত কষ্ট তাদের দেয়। বাইরের দেশ থেকে যে সেখানে কিছু পাঠাবে সেই জায়গা তারা বন্ধ করে দিয়েছে। আজ ইহুদি জাতি মুসলমানের ঘর শত্রু, মুসলমানের জনম জনমের শত্রু গো। যেই কাবা ঘর, কাবা ঘরের আগে যেটাকে আল্লাহ তাআলা কাবা বানিয়েছিলেন, আমার নবীর উপরে 16টা মাস আল্লাহ কাবা বানিয়েছিলেন। যেইটাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর উপরে শুধুমাত্র 16 মাসের জন্য বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের দিক হিসেবে আল্লাহ তাআলা কবুল করেছিলেন। ও মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিনের কাবা ঘর আমাদের জন্য দিক হওয়ার আগে, নামাজ পড়ার দিক হওয়ার আগে এই বাইতুল মুকাদ্দাস প্রতিটা মুসলমানের জন্য নামাজ পড়ার দিক ছিল। কিন্তু যেই বাইতুল মুকাদ্দাসে মসজিদুল আকসায় এমন কোন নবী যায় নাই যার পায়ের ধুলি বাইতুল মুকাদ্দাস অর্থাৎ মসজিদুল আকসাতে পড়ে নাই, যেটা মুসলমানের জায়গা, মুসলমানের ঘর, আল্লাহর ঘর। আজকে ইহুদিরা মুসলমানকে শহীদ করে মেরে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস দখল করে বসে আছে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহুদি জাতি আর নাসারা মুসলমানের বন্ধু হতে পারে না, মুসলমান তাদের সাথে বন্ধুত্ব করতে পারে না। কিন্তু অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আবার অন্য কথা বলে, ইহুদিদের ভিতরে যারা আহলে কিতাব, ইহুদিদের ভিতরে যারা আল্লাহর ধর্মগ্রন্থ বাইবেলকে যারা মেনে নিয়েছে, ইহুদিদের ভিতরে নাসারাদের ভিতরে সেটা তাদের জাতিগত না, ইহুদি নাসারা, কিন্তু তাদের ভিতরেও যদি কেউ আল্লাহকে মানে, নবীকে মানে, কিতাবকে মেনে নেয়, আমার আল্লাহ বলেন খবরদার, তাদেরকে হত্যা করবে না, তাদের সাথে বন্ধুত্ব করতে বাধা না।
আল্লাহ কোরআনে এক আয়াতে বললেন ইহুদি নাসারার সাথে বন্ধুত্ব করবে না মুসলমানেরা, আর এক আয়াতে বলছে ওই ইহুদিরা ব্যতীত যে ইহুদিরা আল্লাহকে মানে, রসুলকে মানে, আল্লাহর কিতাবকে মানে, আল্লাহ তাআলা বললেন তাদের সাথে বন্ধুত্ব করতে তোমাদের অসুবিধা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সহজ কোরআন কি শিক্ষা দিয়েছে হিন্দু মুসলিমকে। ভাইরা আল্লাহর নবীর উপরে মক্কার অবিশ্বাসীগণ, মক্কার অবিশ্বাসীগণ, তারা আমার নবী যখন আল্লাহর নামের কথা যখন আল্লাহর নবী বললেন, তোমরা পৌত্তলিকতা ছেড়ে, ঠাকুর পূজা ছেড়ে আল্লাহকে এক আল্লাহ বলে, দেবতা বলে যদি মানতে হয়, ঈশ্বর বলে যদি মানতে হয়, রব বলে যদি মানতে হয়, প্রতিপালক বলে যদি মানতে হয়, তো একাধিককে না, এক আল্লাহকে তোমরা মেনে নাও। আমি মোহাম্মদ আখেরি পয়গম্বর, আখেরি নবী, আমি তোমাদের শেষ অবতার, শেষ কল্কি, আমি তোমাদের কাছে এসেছি, আমাকে তোমরা শেষ নবী বলে মেনে নাও। মক্কার অবিশ্বাসীগণেরা তারা তখন একটা বুদ্ধি আমার নবীকে দিতে চাইলেন, বলল মোহাম্মদ রাসূল, আমরা এসো না শেয়ারে ধর্ম আমরা পালন করি, তোমার ধর্ম আমরা মানব, আমাদের ধর্ম তোমরা মানবে। দেখেন এই জায়গায় কিন্তু ইসলাম, এই জায়গাতে ইসলাম গ্রহণ করে ধর্ম যার যার, ধর্ম যার যার, উৎসব যার যার। কথা বুঝেছেন বাবাজি? ধর্ম যার যার, উৎসবটাও তার তার। ধর্ম যার যার, উৎসব সবার না, ওটা একটা ভুল ধারণা। ধর্ম যার যার, উৎসব যদি সবার হয়, তাহলে আমরা যখন বকরা ঈদ করি, গরু কুরবানি করি, আমরা ঈদের দিন গরু কুরবানি করে গরুটা আল্লাহ তাআলা আমাদের জন্য খাওয়া বৈধ করেছেন, এজন্য মুসলমানেরা আমরা খাই, গরিবদেরকে দান করি, আত্মীয় স্বজনকে দিই, আমরা ঘরে কিছুটা রাখি। এটাও তো আমাদের একটা উৎসব, নাকি উৎসব না? তাহলে ধর্ম যার যার উৎসব যদি সবার হবে, তাহলে হিন্দু ভাইরা তাদেরও এই ঈদে উদযাপন করতে হবে। কিন্তু বকরা ঈদে তারা কি উদযাপন করে না? এই জন্য করে হলো ধর্ম যার যার, উৎসবটাও তার তার। আমরা আমাদের ধর্মের উৎসবগুলো পালন করব, তারা তাদের ধর্মের উৎসবগুলো পালন করবে, মিলেমিশে থাকবো। তবে বিপদ আপদে আমরা একে অপরের জন্য ছুটে যাব, প্রাণ দেব ইনশাআল্লাহ। পড়ে ইনশাআল্লাহ। আপনি মনে করেন কোন হিন্দু ভাই, কোন হিন্দু বন্ধু আপনাকে দাওয়াত দিয়েছে, নিমন্ত্রণ করেছে, আপনি যাবেন না যাবেন? আরে আমার নবী নিজেই এক নন মুসলিমের হাতে হাদিয়া গ্রহণ করেছেন, সুবহানাল্লাহ। খাসির মাথা আমার নবী গ্রহণ করেছিলেন। কি চিন্তা করছেন?
আপনি যাবেন, তবে আপনি বলে দেবেন ভাই আমাদের ধর্মে যেটা খাওয়া যায় না, যেমন আমাদের ধর্মে কাঁকড়া খাওয়া যায় না, যায় কি বাবাজি? কুঁচে খাওয়া যায় না। অন্যান্য ইমামের মতে কাঁকড়াও চলে, কুঁচেও চলে। তবে আমরা যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে অনুসরণ করি, আমাদের মাযহাব অনুযায়ী কাঁকড়া কুঁচে এগুলো চলবে না। অন্যান্য ইমামগণ, অনেক ইমামগণ তারা বলেছেন যে নদীতে যা আছে, সমুদ্রে পানিতে যা বসবাস করে সব খাওয়া যাবে। আমাদের ইমাম বলেছেন না, যেটা শুধু পানি ছাড়া বাঁচতে পারে না সেটাকে খাওয়া যাবে, আর যেটা পানিতেও বাঁচে ডাঙাতেও থাকে সেটা খাওয়া যাবে। কোরআনের এক আয়াত আল্লাহ তাআলা বলেন, উহিল্লা লাকুম সাইদুল বাহর, সমুদ্রে যা কিছু আছে সব তোমাদের জন্য বৈধ করা হয়েছে। সুবহানাল্লাহ। সমুদ্রে আচ্ছা কিছু প্রাণী, কিছু জলজ এমন আছে যেগুলো জলেও থাকে স্থলেও থাকে। কাঁকড়া পানিতেও থাকে উপরেও থাকে না, থাকে না বলে? ব্যাঙ পানিতেও থাকে উপরেও থাকে, সাপ পানিতেও থাকে উপরেও থাকে। এজন্য আমাদের ইমামগণ বলেছেন, আমাদের ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যে যে প্রাণীগুলো জলেও থাকে উপরেও বাঁচতে পারে এগুলোকে খাওয়া যাবে না। যেমন কচ্ছপ পানিতেও থাকে উপরেও থাকে। তবে যে ইমাম যারা মানেন তাদের কাছে কচ্ছপও জায়েজ, তাদের কাছে কাঁকড়াও জায়েজ, বৈধ। তারা কোরআনের আয়াত দিয়ে বৈধ করেছেন। অন্যান্য হাদিসে যেগুলো আছে তারা সেগুলো হয়তো তাদের সময় ওই হাদিস পায়নি, অথবা তারা পেয়েও কোরআনটাকে বেশি প্রাধান্য দিয়েছে, কোন একটা হবে, আল্লাহ ভালো জানেন। তবে আমরা ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ফতোয়াটাকে মানি, আলহামদুলিল্লাহ পড়ে। এই জন্য বলবো, কোন হিন্দু ভাই আমাদের জন্য নিমন্ত্রণ করেছেন, যাবে আলহামদুলিল্লাহ, গিয়ে বড় রুই মাছের ডাকা দিয়ে পেটি দিয়ে ভাত খাবে, পারবেন না ইনশাআল্লাহ? বলবেন যে ভাই আমাদের ধর্মে যেগুলো নিষেধ আছে ওইগুলো বাদ দিয়ে আমার জন্য আলাদা রান্না করবেন। মাছ হিন্দু মুসলমান সবাই খেতে পারে। যদি তারা মুরগি খাওয়াতে চায়, চিকেন খাওয়াতে চায়, তো বলবে ভাই আমাদের পাশে মসজিদ আছে, ইমাম সাহেব হুজুর আছেন, বা এলাকায় অনেক মুসলমান ভাই আছে, যার কাছে গিয়ে একটু জবাই করে নেবে। একই তো ব্যাপার। আর এটাও তো বিজ্ঞানও তাই বলে, জবাই ছাড়া যে প্রাণী খাওয়া হয় তাতে রোগ হয় বেশি, জীবাণু থাকে বেশি। কারণ যেই প্রাণীকে হত্যা করা হয় জবাই ছাড়া, মানে জবাই করে সব রক্তগুলো বার করে দিতে হয়, শিরার ভিতরে যে রক্তগুলো ক্লট হয়ে জমে থাকে, এই জন্য করে এই হাড়ের ভিতরে যে গলা খায়, অনেকে মুরগির গলা খায় না বাবা, এর ভিতরে একটা ছোট্ট শিরা থাকে না? থাকে না? প্রত্যেকটা জায়গায় শিরা খাওয়া হারাম। কেন? ওই জীবটা মারা যাওয়ার পর ব্লাড গুলো শিরার ভিতরে ক্লট হয়ে থাকে, জমাট বেঁধে থাকে, এইগুলোতে রোগ জীবাণু বাড়ে, এজন্য এটা খাওয়া আমাদের ধর্মে হারাম করা হয়েছে। আর বিজ্ঞানও তাই বলে যে কোন প্রাণীকে মারার পর, বিশেষ করে মুরগি, হ্যাঁ গরু মারার পর রক্তগুলো ভালো করে আগে বার করে দিতে হয়, যতটা বেরিয়ে যায়। এই জন্য করে তো দোকান থেকে গোশত কিনেই উনানে চাপিয়ে দেবেন, এটা ঠিক না, আগে ওটাকে ধুয়ে নেবেন, রক্ত লেগে আছে, শিরা থাকলে সেটাকে বার করুন। এটা বিজ্ঞানও বলছে যে শিরা যদি খায় রোগ বাড়বে, কোরআনও তাই বলে, হাদিসও তাই বলে। এই জন্য আপনি যদি কোনো হিন্দু বাড়িতে খেতে চান, বলবেন যে আমাদের ধর্মের কোনো মানুষের কাছে জবাই করে নিয়ে রান্না করবেন, আলহামদুলিল্লাহ খেতে আর কোনো বাধা নাই। আবার অনেকে বলে আমাদের ইসলাম ধর্মের ভিতরে অনেকে এমন পরেশগারি দেখায়, কোন হিন্দু মানে বাড়িতে খেতে চায় না, এক গ্লাস পানিও না, অস্পৃশ্যতা। কেন? এটা কোন ধর্মে তুমি পেলে? তুমি একটা হিন্দু দোকানে চিনি কিনে খেতে পাচ্ছ, এখানে তাকওয়া নাই। যত দোকান আছে সব কি মুসলমানের? জি, এই যে চিনি যে ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে সবগুলো ফ্যাক্টরি কি মুসলমানের? সোয়াবিন যে ফ্যাক্টরিতে তৈরি হয় সবগুলো কি মুসলমানের? সরিষার তেল যেইখানিতে তৈরি হয় সব মুসলমানের? তাহলে সবগুলো খেতে পাচ্ছ, বাধা নাই। আর হিন্দু বাড়িতে গিয়ে নিমন্ত্রণ খেতে চাইলে তোমার বাধা। ইসলাম ধর্ম একতার ধর্ম, বৈষম্যের ধর্ম। আলহামদুলিল্লাহ পড়ে একতার ধর্ম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, মুহাম্মদ এসো না আমরা উভয় দেশে ধর্ম মানি, আমাদের ঠাকুর পূজাও তুমি করবে, তোমাদের আল্লাহর জন্য নামাজও আমরা পড়ব। আমার নবীর উপরে আল্লাহ একটা সূরা অবতীর্ণ করলেন, ওই সূরার নাম দেওয়া হলো সূরাতুল কাফিরুন। সূরাতুল কাফিরুন মানে অবিশ্বাসীগণ। এই নামে কাফের মানে কি? অবিশ্বাসীগণ। অনেকে বলে শুধু হিন্দুকে কাফের বলে না, মোল্লাও কাফের আছে, আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেবে সে কি হয়ে যায়?